আইটিউন্স বা chrome ইউজারদের ফের সতর্ক করল মোদী সরকার। এই কাজ না করলে কিন্তু পশ্চাতে হবে। বিপদ, অস্বস্তি যেন কোনো সময় স্মার্টফোন ইন্টারনেট ইউজার্সদের পিছু ছাড়ছে না। মাত্র কয়েকদিন আগেই বহুল ব্যবহৃত Google Chrome ব্রাউজারে ত্রুটি খুঁজে পেয়ে ইউজারদের সতর্ক করেছিল ভারত সরকারের সাইবার টিম। কিন্তু সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই সম্প্রতি আবার ব্রাউজারটিতে বড় ঝুঁকি দেখা গেছে। আর শুধু ক্রোমে নয়, অ্যাপেল আইটিউন্স ব্যবহারকারীদের জন্য ঠিক একই বিষয়ে সতর্ক থাকতে বলেছে কেন্দ্র। উভয় পরিষেবা ব্যবহার করার ক্ষেত্রে নাকি হ্যাকিংয়ের শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্রোম আইটিউন্স ব্যবহারকারীদের সতর্কবার্তা কেন্দ্রের। ভারত সরকারের ইলেকট্রনিক্স তথা তথ্য প্রযুক্তি মন্ত্রকের অধীনস্থ the Indian Computer Emergency Response Team Apple iTunes এবং Google ক্রোমের ডেস্কটপ ভার্সনে সম্ভাব্য ত্রুটি সম্পর্কে ইউজারদের সতর্ক করেছে। তাদের মতে পরিষেবার এই ফাঁকগুলি হ্যাকারদের ইচ্ছামতো কোনো টার্গেটেড সিস্টেম কোড এক্সিকিউট করার রাস্তা করে দেয়, তা আবার দূর থেকেই। মূলত উইন্ডোজের তার 12.13.2 ভার্সন এবং পূর্ববর্তী অ্যাপেল আইটিউন্স ভার্সনে এমন সমস্যা দেখা গেছে। অন্যদিকে ক্রোমের ক্ষেত্রে উইন্ডোজ এবং ম্যাক সিস্টেমে 124.0.6367.201/.202 ভার্সনের আগের সফটওয়্যারগুলি এবং লিনাক্সে 124.0.6367201-এর আগের সংস্করণ নিয়ে যত গোলমাল। জানা গিয়েছে যে অ্যাপেল প্রোডাক্টের সুরক্ষা ত্রুটির নাম রিমোট কোড এক্সিকিউশন, যা কোরমিডিয়া কম্পোনেন্ট সমস্যা থেকে উদ্ভূত হয়। একইভাবে Google ক্রোমের ভিজুয়াল এবং অ্যাঙ্গেল কম্পোনেন্টের পাশাপাশি ওয়েব অডিটরেও ত্রুটি রিপোর্ট হয়েছে। এক্ষেত্রে হ্যাকার হামলা তথা সম্ভাব্য বিপদ থেকে বাঁচতে ইউজারদের সংশ্লিষ্ট সংস্থাগুলি দ্বারা জারি করা সিকিউরিটি আপডেটগুলি প্রয়োগ করার পরামর্শ দেওয়া হয়েছে। 28,200টি ফোন বন্ধের নির্দেশ, ভেরিফিকেশন হবে 20 লক্ষ। প্রসঙ্গত উল্লেখ্য, অতি সম্প্রতি টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট টেলিকম সার্ভিস প্রোভাইডারদের 28,200 সংখ্যক মোবাইল হ্যান্ডসেট ব্লক করতে এবং 20 লক্ষ মোবাইল কানেকশন নতুন করে রিভেরিফিকেশন করার নির্দেশ দিয়েছে। মূলত সাইবার অপরাধ এবং আর্থিক জালিয়াতিতে টেলিকম সংস্থাগুলি অপব্যবহার রুখতে স্বরাষ্ট্রমন্ত্রক ও রাজ্য পুলিশের সাথে মিলে এই সিদ্ধান্ত নিয়েছে টেলিযোগাযোগ বিভাগ। আপনি যদি ইন্টারনেট ব্যবহার করেন তো এক্ষুনি এইসব বিষয় থেকে সাবধান হয়ে যান। ভিডিওটি ভালো লাগলে নতুন কোনো ইনফরমেশন পেলে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।